নমস্কার, আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আজ আপনাদের শেয়ার করব জীবনে খারাপ সময় আসা নিয়ে কিছু উক্তি। আজকের এই ভিত্তিদের মাধ্যমে খারাপ সময় নিয়ে কিছু উক্তি তুলে ধরা হলো। তাই যারা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য এই উক্তিটি। আমাদের সকলের জীবনেই কিছু খারাপ সময় কাটিয়ে তোলার জন্য আমরা নানান ধরনের পছন্দের কাজ করে থাকি। সেই কাজগুলো জেনে নিন। এক, তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার পাশে ছিল। দুই, সব সময় সব সময় এক থাকে না, সে বদলায়। তাই আজ তোমার যদি খারাপ সময় থাকে, কাল ঠিক ভালো সময় আসবেই। তিন, অন্যের কথা নয়, নিজের কথা শোনো, কারণ তোমার খারাপ সময় তোমাকেই কেউ খারাপ সময় নিয়ে উক্তি শোনাতে আসবে আসবে না এবং তোমার পাশে কেউ থাকবে না। চার, ভালো সময় ভালো সময়ে ভালো ভালোবাসার অভাব হয় না, অথচ খারাপ সময়ে নিজেকে নিজেই ছাড়া নিজে ছাড়া সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না। পাঁচ, খারাপ সময় আমাদেরকে বেশ কয়েকটি শিক্ষা দেয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটির একটি হলো ধৈর্য, আর অন্যটি হলো মানুষ চেনার শিক্ষা। ছয়, খারাপ সময় আসবে, আবার এক সময় চলেও যাবে, তাই হতাশ হবেন না। কাজ কাজ করুন, সৎ থাকুন এবং বেশি বেশি খারাপ সময় নিয়ে উক্তি পড়ুন এবং আপনার খারাপ সময় কাটিয়ে তুলুন। সাত, খারাপ সময়ে আপনি কিছু কিছু কাজ কাছের মানুষের সব সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখতে পাবেন। তারা এমন একটা সময় আপনার হাত ছেড়ে দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না। মাঝপথে কারো হাতে ছেড়ে দিলে সে আর ফিরে আসবে না, আসতে পারে না। আট, খারাপ সময়ে সত্য কি তা প্রকাশ করে। নয়, খারাপ সময় হচ্ছে বর্ষাকালের বন্যার মতো, যা তোমার আশেপাশের সকল আবর্জনাকে ভাসিয়ে নিয়ে যাবে তোমার থেকে অনেক দূরে। দশ, একজন ভালো এবং শক্তিশালী মানুষ হওয়ার জন্য আপনার খারাপ সময়ের প্রয়োজন। এগারো, খারাপ সময় থেকে সবসময় অনেক কিছু শেখার আছে এবং অনেক লোক যারা উন্নতি করে তারা খুঁজে বের করার জন্য খারাপ সময় থেকে ভালো শিক্ষা পায়।
বারো, আপনার খারাপ সময় না থাকলে আপনি ভালো সময়কে উপলব্ধি করতে পারবেন না। তেরো, জীবন একটি ক্যারাসেল, একটি এটির উপর নিচে যায়। আপনাকে যা করতে হবে তা হলো শুধু চালিয়ে যাওয়া। চোদ্দো, কখনো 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 ভালো মুহূর্তগুলি খারাপ খারাপের চেয়ে অনেক বেশি ক্ষতি করে। পনেরো, জীবনে সর্বদা খারাপ সময়গুলি ভালো সময়ের দিকে নিয়ে যায়। ষোলো, ভালো সময় এবং ভালো এবং খারাপ সময় আছে, কিন্তু আমাদের মেজাজ ভাগ্যের চেয়ে পরিবর্তিত হয়। সতেরো, সময় ভালো হলে ভালো মানুষ হওয়ার সহজ। আঠেরো, নিজেকে চ্যালেঞ্জ করা কখনোই বন্ধ করবেন না, কারণ তুমি যেদিন একটি বন্ধ করবে তখন থেকে তুমি পেঁচিয়ে যাওয়া শুরু করবে। উনিশ, জীবনে খারাপ সময় আসবে, যার কিন্তু সময়কে মূল্য না না দিতে পারলে খারাপ সময় কখনো পিছু ছাড়বে না। তারা কুড়ি, তারা খুব ভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রেখে একজন মানুষ পাশে থাকে। একুশ, যে ব্যক্তি খারাপ সময়ে ধৈর্য হারিয়ে ফেলে ফেললে সে যেন জীবনে সফল হতে পারল না। বাইশ, ভালো সময় সময়কে কাজে লাগান, খারাপ সময়ে ভালো কাজের কিছু অংশ সঞ্চয় রাখুন, যাতে খারাপ সময় পার করতে পারে পারলে ভালো সময়ের জন্য সময়ের জন্য। তেইশ, যে কাজ আজ করতে পারবে তা কালকে করার জন্য রেখে দিও না, কারণ কালকে হয়তো তোমার খারাপ সময় আসতে পারে। চব্বিশ, কিছু মানুষ হচ্ছে আছে যে ভালো সময়কে গুরুত্ব দেয় না, কিন্তু খারাপ সময়ে সেই ভালো সময়ের জন্য আফসোস করে। পঁচিশ, আমাদের ওপর যখন খারাপ সময় আসে তখন ধৈর্য ধারণের মাধ্যমে সঠিক চিন্তা ভাবনা করতে হবে। ধৈর্য হারা হারা হলে খারাপ সময় কখনো পিছু ছাড়বে না। ছাব্বিশ, জীবনে কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি বিশ্বাস করি যে খারাপ সময়ের পরেও ভালো সময় অপেক্ষা করে। সাতাশ, খারাপ সময় আসাটা প্রত্যেক মানুষের জরুরি, এতে ধৈর্য বাড়ে, রাগ কমে যায় এবং এগুলি এগুলিতেই রয়েছে ভালো সময়। আঠাশ, সময় বদলে যায়, ভালো থেকে খারাপ এবং কিংবা খারাপ থেকে ভালো হয়। সময় অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, তাহলেই আপনি জীবনে সফল হতে পারবেন। উনতিরিশ, একটি হৃদয় খারাপ সময়ে প্রতিকূলতার জন্য প্রস্তুত থেকে আশা করে এবং ভালো সময়ে ভাগ্যের পরিবর্তনের জন্য ভয় পায়। তিরিশ, খারাপ সময়গুলো আপনার জীবনকে কঠিন পরিস্থিতি এনে দিতে পারে, কিন্তু তাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। একত্রিশ, খারাপ কখনোই নিজেকে দুর্বল বলে হাল ছাড়া যাবে না, তাহলে জীবনে সাফল্য খুঁজে পাওয়া যাবে না। বত্রিশ, জীবনে খারাপ সময় না আসলে কখনোই বুঝতে পারবেন না যে ধৈর্য কী জিনিস এবং কে আপন কে পর। তেত্রিশ, মাঝে মাঝে মধ্যে মাঝে মাঝে খারাপ সময় জীবনকে সেরা সময়ের পথ তৈরি করে দেয়। চৌত্রিশ, জীবনে জীবন চলার পথে খারাপ সময় না আসলে বুঝতে পার পারতাম না প্রয়োজন ছাড়া কেউ পাশে থাকবে থাকে না। পঁয়ত্রিশ, যে মানুষগুলো আপনার খারাপ সময়ে হাসবে সেই মানুষগুলোই আপনার কারো মূল্যবান, কারণ তাদের আপনাকে সফল হতে সাহায্য করেছে। ছত্রিশ, খারাপ সময়টা সময়টাই বুঝিয়ে দিল তার দ্বারা প্রিয়জন ছিল নাকি প্রয়োজন। সাঁইত্রিশ, সময়কে ব্যবহার করুন, হোক সেটা ভালো ভালো বা খারাপ। আটত্রিশ, সময় সম্পর্ক পাঁচ পাঁচ বছরের হোক অথবা পাঁচ মাসের, খারাপ সময়ে যে মানুষটা সময় সবার প্রথমে তোমার পাশে থাকে, সুখে দুঃখে তোমার পাশে থাকে, সেই মানুষটা তোমার জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। উনচল্লিশ, এটা শুধু একটি খারাপ দিন খারাপ জীবন জীবন নয়। চল্লিশ, খারাপ সময় হয়তো তোমাকে তিক্ত করে তোলে অথবা ভালো করে তোলে, নয়তো বাস্তবতা শেখায়। একচল্লিশ, জীবন পরিচালনা করতে গেলে খারাপ সময় আসবেই, তাই ভেঙে পড়লে চলবে না। বিয়াল্লিশ, খারাপ সময় নিজেকে বিশ্বাস বিশ্বাসী করে তুলুন, পরিশ্রমী করে তুলুন, দেখবেন জীবনে ভালো সময় এসেছে। তেতাল্লিশ, খারাপ সময় কারোর জন্য চিরস্থায়ী হয় না, একটা সময় ঠিকই কেটে যাবে, আর এই আশাটাই হয়তো আপনাকে খারাপ সময় কাটিয়ে উঠতে খুব সাহায্য করবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। চুয়াল্লিশ, ভাগ্য আর সময় এই দুটো জিনিস যখন খারাপ হয় তখন চোখ বুজে সব কিছু সহ্য করে নিতে হয়। পঁয়তাল্লিশ, তোমার ভালো সময় তাদের সাথেও কাটাও যে তোমার খারাপ সময়ে সবসময় পাশে থাকতো। ছেচল্লিশ, জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা থাক থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনোই চেনা যেত না। সাতচল্লিশ, খারাপ সময় চিরস্থায়ী হয় না, তাই কোনো কিছুর জন্য দুশ্চিন্তা না করে নিজের মানসিক শক্তির ওপর ভরসা রাখুন। আটচল্লিশ, মানুষ হয়ে জন্মানোর কিছু বিশেষ দিক আছে, তাকে সব সময়ের অসংখ্য রূপ দেখতে হয়। ভালো সময়, খারাপ সময়, সব কিছুই কিছুরই মুখোমুখি হতে হয়। সারা জীবন কেউ সোনার চামচ নিয়ে মুখে নিয়ে বসে থাক থাকতে পারে না, তাই খারাপ সময়কে মেনে নিতে মেনে নিতে শিখুন। ঊনপঞ্চাশ, ভালো সময়ে তুমি সব সবাইকে পাশে পাবে, খারাপ সময়ে গুটি কয়েক মানুষ তোমার সাহায্য করবে, অল্প কিছু মানুষ তোমাকে উৎসাহ দেবে, এরাই তোমার আসল বন্ধু। পঞ্চাশ, তুমি একবার ব্যর্থ হয়েছো তার মানে তাই এই নয় যে তুমি সব কিছুতেই ব্যর্থ হবে। একান্ন, জীবন হলো ভালো এবং খারাপ পর্যায়ের মিশ্রণ। ভালো সময়ে সর্বোচ্চ সব সব ব্যবহার করুন এবং খারাপ সময়ে আশা হারাবেন না। বাহান্ন, এটি খারাপ একটি খারাপ দিন হলো এমন একটি দিন যেখানে তুমি ইতিবাচক চিন্তার চেয়ে বেশি নেতিবাচক চিন্তা ভাব। আপনাদের কেমন লাগলো, কোন ভিডিওর কোন অংশটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা করে লাইক করে যাবেন, লাইক করলে কি বলুন তো ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো আজকের আমাদের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, নমস্কার।